আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জানো হুদায়বিয়ার সন্ধির সময় নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কাছে হাজির। বলে ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমার অবস্থাটাকে হাত পার মধ্যে শিকার লাগানো, ঈমান আনার কারণে এত কষ্ট দেয়, আমাকে আপনি মদিনায় নিয়ে যান। এবার কাফেরের পক্ষ থেকে চুক্তিপত্রে দস্তখত করার যার দায়িত্ব, সে বলছে না, যতক্ষণ পর্যন্ত আবু জান্দালকে আমাদের সাথে না দিবা ততক্ষণ আমি চুক্তিপত্রে দস্তখত করব না। আবু জান্দাল রাদিয়াল্লাহু কান্দে, ইয়া নবী আল্লাহ, আমাকে নিয়ে গেলে আরো শাস্তি দেবে, অনেক কষ্ট দেবে, মার দিবে, সহ্য করতে পারবো না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, দেখেন এখনো আমাদের চুক্তিপত্রের স্বাক্ষর আমরা কেউ করি নাই, চুক্তিপত্রের স্বাক্ষর করার পরে কার্যকারিতা শুরু হবে, যদি এখন পর্যন্ত আমরা স্বাক্ষর করি নাই কাজী তাকে আমাদের কাছে দিয়া দেন। কিন্তু এই বেঈমান তো বাজি ধরছে, সে জেদ ধরছে, না দিলে চুক্তিপত্র স্বাক্ষরই করবো না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলে, আবু জান্দাল ধৈর্য ধরো। কাফেররা আবু জান্দাল রাদিয়াল্লাহু যখন নিয়ে যায়, নবী দেখেন, সাহাবারা দেখেন, কান্দে। এত কষ্ট করার পরে ঈমান সারে নাই। আবু বসির রাদিয়াল্লাহু তাআলা পালাই আসছে, চুক্তিপত্র অনুযায়ী মক্কার থেকে কাফেররা আসছে তাকে নিয়ে যাওয়ার জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আবু বসির চলিয়া যাও, কলিয়া নবী আল্লাহ আমাকে হত্যা করিয়া পালাইবে, আমাকে কষ্ট দিবে, যে কষ্ট আমি সহ্য করতে পারবো না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আবু বসির আমার সাথে চুক্তি হয়েছে, কোনো ঈমান নিয়ে মক্কার থেকে কেউ আসলে তাকে ফেরত দিতে হবে, কাজে চুক্তি অনুযায়ী তোমাকে অবশ্যই যেতে হবে। আবু বসির রাদিয়াল্লাহু করুণ দৃষ্টি তাকায় আছে, সাহাবারা তাকায় আছে, কিন্তু কিছু করার নাই। কাফেররা নিয়ে যায়। কাফেরদের প্রশংসা করার পরে আবু বসির রাদিয়াল্লাহু তাআলা তলোয়ারটা হাতে পেয়ে গেছে। একটা কাফের পরীক্ষা করছে, কাফের দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর একটা কাফের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, ইয়া নবী আল্লাহ আমার সাথীর উপর পরীক্ষা চালাইছে, এবার আমার পরীক্ষার পালা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু বসির কেন তুমি এই কাজ করছো? বলে ইয়া নবী আল্লাহ, আমি তো আমার কৌশলে বাঁচিয়ে আসছি, আপনার ওয়াদা তো আপনি ঠিকই করছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আবু বসির এত যুক্তের উস্কানি, তোমাকে অবশ্যই যাইতে হবে। আবু বসির রাদিয়াল্লাহু চিন্তা করলেন, যদি আবার আমাকে নিতে আসতে আমাকে তো আর ছাড়বে না। তখন তিনি মদিনার থেকে পালাইয়া গিয়ে এক পাহাড়ের উপরে আশ্রয় গ্রহণ করলেন, যেই পাহাড়ের মধ্যে গাছ নাই, পালা নাই, তরু নাই, পাহাড়ি জমি, পানির কোনো ব্যবস্থা নাই, খাদ্যের কোনো ব্যবস্থা নাই। সেখানে বসে আমার মাওলার ইবাদতের মধ্যে মগ্ন। এরপরে আপনারা জানেন, যখন কাফেরের পক্ষ থেকে চুক্তি ভঙ্গ করার জন্য আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বসির রাদিয়াল্লাহু তাআলা চিঠি পাঠাইলেন, আবু বসিরকে নিয়ে আসো। আবু বসির রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চিঠি হাতে পাইয়া চুমা দেয়, চেহারা লাগায়, বুকের মধ্যে শোয়ায়। আর যে চিঠি নিয়ে আসে তাকে বলে যে আমার নবী কেমন আছে, আমার নবীর কাছে সালাম পৌঁছাইও আর বলিও আবু বসিরের আসার আর কোনো ক্ষমতা না। আবু বসির মাওলার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করছে। ওই চিঠি বুকের মধ্যে নিয়ে, কপালের মধ্যে নিয়ে, মুখের মধ্যে নিয়ে চুমা খাইতে খাইতে কলেমা পড়িয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এত সাধনা করছে আমার মাওলাকে ছাড়ে না, আমার মাওলাকে ভোলে নাই। আর তুমি আমি সামান্য বিপদের মধ্যে পড়লে আমার মাওলাকে ভুলিয়া যাই। তারা সব কিছু ত্যাগের বিনিময়ে ঈমান এবং ইসলামকে হেফাজত করছে। তারা দুনিয়া ত্যাগের মাধ্যমে ইসলাম এবং ঈমানকে হেফাজত করছে। আর তুমি আমি দুনিয়া করার মাধ্যমে ঈমান এবং ইসলামকে বিক্রি করিয়া দেই। তারা দুনিয়া ত্যাগ করি আমার মাওলাকে ধরছে, আর আমি তুমি আমি মাওলাকে বাদ দিয়া দুনিয়া ধরছি। আ কি নিয়ে রওনা করলাম, কোথায় রওনা করলাম, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, আমি বারবার একটা কথা বলি, ঘরের মালিকের সাথে পরিচয় থাকলে যত রাত্রি ঘরের মধ্যে ঢুকো কোনো টেনশন নাই। যখন শ্বশুর বাড়িতে রাত্র তিনটায় গিয়ে যদি নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলছো আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে, ওঠো, আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে, বাতি জ্বালাও, খাদ্যের ব্যবস্থা করো, বিছানার ব্যবস্থা করো।
যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢুকো কোনো টেনশন নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রে গিয়া নক করো, যদি পরিচয় নাই দিতে পারো অমনিভাবে চোর ডাকাত গুন্ডা বদমাশ ধর, ওকে মার, ওকে অপমানিত কর। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে কবরে যাইতেই পারো, যখনই কবরের মালিকের বন্ধুরা কবরের মধ্যে যাবে, কবরের মালিক ডাক দিয়ে হে ফেরেশতা রে, আমার বন্ধু আমার দোস্ত আসো, আফরুসুল ফরাশ মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটা ভরিয়া দে। যেহেতু কবরের মালিকের সাথে তোমার পরিচয় আছে, কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কিয়ামতের ময়দান উঠতেই পারো, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, কিয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আরো শুনেছে জায়গা করিয়া দিবে। পুলসিরাতের মালিক তোমাকে পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। মিজানের মালিক তোমাকে নেকের ফল ওজন করিয়া দিবে। কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যেহেতু কিয়ামতের মালিকের সাথে পরিচয় আছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহু an-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের পাগলরা উঠবে, আল্লাহ পাকের খাস মেহমানরা উঠবে, আমার মাওলার ওলিরা উঠবে, বন্ধুরা উঠবে। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে কিসের চিন্তা, কিসের টেনশন, কিসের কি কিছু না। তাদের ডাইনে নূর, বামে নূর, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, নূরের মধ্যে দৌড়াইবে। আমার মাওলাই কো, আমার মাওলাই কো, আল্লাহ তুমি খবর করিয়ে দিও। কিন্তু আমার বেনমাজি বাবার, ও বেপর্দা মা বোনেরা, ও হারাম করের দলেরা, দুনিয়ার পাগলের দলেরা, আমার উপর রাগ করিও না। যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরের মধ্যে যাও, কবরের মালিক ডাক, কবরের মালিক ডাক দিয়ে, কবর, এই নাফরমান আমার দুশ্মন, আমার শত্রু আছে, এর সাথে আমার কোনো পরিচয় নাই। এ কবরের মাটির চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও, এক পাঁজরে হাঁটি আর এক পাঁজরে লাগাইয়া পালাইবে। কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করে কিয়ামতের ময়দানে উঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমে নিচে ফালাইয়া দিবে। আ মিজানের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কিয়াম মিজানের মধ্যে উঠো, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। যাদের নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, ওয়ামা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? আল্লাহ পাক নিজেই জবাব দেন, নারুন হামি, আল্লাহ মাফ করিয়া দাও। হাবি এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ ওয়ায়াস্তাগিসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাতে থাকবে, তাদের সামনে ঘন কালো আলকাত্তার মতো পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নামের লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, ইয়াসবিল উজুহু, চেহারার চামড়াটা খুলিয়া সাফাত করিয়া পড়িয়া যাবে। এরপরে পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক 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 করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুব জুব করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি?
ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।